আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahfuzul Islam, Travel with M Islam YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে জানবো বাংলাদেশের শ্রেষ্ঠ দশটি পতিতালয় সম্পর্কে। এ বিষয়ে জানতে হলে আমার এই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে।
দৌলতদিয়া যৌনপল্লী, গোয়ালন্দ, রাজবাড়ী, বাংলাদেশ। যৌনপল্লী বাংলাদেশের সবচেয়ে বড় পতিতালয়। এটি এশিয়ার সবচেয়ে বড় পতিতালয়ের মধ্যে একটি। এখানে প্রায় পাঁচ হাজার যৌনকর্মী রয়েছে। পতিতালয় বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ঘাটে, দৌলতদিয়া নামক গ্রামে অবস্থিত। এখানে প্রায় পাঁচ হাজার যৌনকর্মী রয়েছে। দৌলতদিয়া পতিতালয় গড়ে ওঠে উনিশশো অষ্টআশি সালে। কান্দাপাড়া যৌনপল্লী। কান্দাপাড়া যৌনপল্লী বাংলাদেশের সবচেয়ে প্রাচীন পতিতালয়। প্রায় দুই হাজার বছর আগে এর গোড়াপত্তন হয়। চোদ্দ সালে পতিতালয়টি ধ্বংস করে দেওয়ার পূর্ব পর্যন্ত এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পতিতালয় হিসাবে বিখ্যাত ছিল। পাড়া পতিতালয়টি বাংলাদেশের টাঙ্গাইল জেলায় অবস্থিত। টাঙ্গাইলের কান্দাপাড়া পতিতালয়টি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে পুরনো পতিতালয়। স্থানীয় লোকজনের কাছে পতিতালয়টি বেবি স্ট্যান্ড নামেই পরিচিত। নাম্বার তিন, টানবাজার যৌনপল্লী বাংলাদেশের একটি পতিতালয়। ধারণা করা হয় যে প্রায় চারশো বছর আগে এই পতিতালয়ের যাত্রা শুরু হয়। নিরানব্বই সালে পতিতালয়টি ধ্বংস করে ফেলার আগে এটি ছিল দেশের বৃহত্তম একটি পৃথিবীর সবচেয়ে বড় পতিতালয়ের মধ্যে এক। টানবাজার যৌনপল্লী নারায়ণগঞ্জ জেলার টানবাজার পার্কের পাশে কুটিপাড়ায় অবস্থিত ছিল। টানবাজার মূলত রং, সুতা, কেমিক্যাল পণ্যের ব্যবসার জন্য বিখ্যাত। পতিতালয়ে যাওয়ার জন্য দুইটি রাস্তা ছিল, একটি আশা ও মাশা নামক সিনেমা হলের পাশ দিয়ে এবং অন্যটি টানবাজার মসজিদের পাশ দিয়ে। প্রায় তিন একর জায়গা জুড়ে গড়ে উঠেছিল এই পতিতালয়টি।
রথখোলা যৌনপল্লী, ফরিদপুর। বাংলাদেশের সরকার অনুমোদিত দশটি বৈধ যৌনপল্লীর একটি হল ফরিদপুর জেলার রথখোলা যৌনপল্লী। ফরিদপুর জেলা সদরে দুইটি পতিতালয় রয়েছে। একটি শহরের রথখোলা আবাসিক এলাকায়, অন্যটি সদর উপজেলার ডিগ্রিরচর ইউনিয়নের সিএনবি ঘাট এলাকায়। পতিতালয় মিলে প্রায় চার হাজারের অধিক পতিতা রয়েছে। উল্লেখ্য, এই দুইটি পতিতালয়ই বাংলাদেশ সরকার অনুমোদিত। পাঁচ, সন্ধ্যাবাজার যৌনপল্লী। সিলেট জেলার সন্ধ্যাবাজার পতিতালয় হল বাংলাদেশ সরকার অনুমোদিত দশটি বৈধ যৌনপল্লীর অন্যতম। সিলেট শহরের দোপাদিঘিরপাড় এলাকার সন্ধ্যাবাজার নামক স্থানে পতিতালয়টি অবস্থিত। পৌর বিপণী নামে পরিচিত সন্ধ্যাবাজার একটি আবাসিক হোটেলে অবস্থিত এই পতিতালয়টি। নিচে মসজিদ, ওপরে পতিতালয় হবার কারণে জায়গাটি বিশেষভাবে আলোচিত। এই কারণেই পতিতালয়টি নজরে আসার পর একবার উচ্ছেদ করা হয়েছিল। পরবর্তীতে পতিতারা এই জায়গাটি আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে বসতি গড়ে তোলে, যা সন্ধ্যাবাজার যৌনপল্লী হিসেবে বাংলাদেশের লোকজনের কাছে পরিচিত। নাম্বার ছয়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মগবাজার, বনানী বিভিন্ন আবাসিক হোটেলে ছয়শো যৌনকর্মী রয়েছে। বিভিন্ন ফ্ল্যাট বাড়ি এবং হোটেল মোটেলে প্রায় ছয়শত যৌনকর্মী রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সাত, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবাবপুর, ফকিরাপুল, পল্টন সহ বিভিন্ন আবাসিক হোটেলে প্রায় নয়শো সত্তর যৌনকর্মী রয়েছে বলে।
ঢাকার ইংলিশ রোড এবং নবাবপুরে বিভিন্ন হোটেলে বিভিন্ন হোটেলে যৌনকর্মী রয়েছে। নাম্বার আটে আছে বাংলাদেশের গাজীপুর জেলার বিভিন্ন রিসোর্ট, মোটেল, হোটেলে প্রায় চারশত পতিতা রয়েছে। বাংলাদেশের গাজীপুর জেলা ঢাকার কাছে হওয়ার কারণে ট্যুর করার জন্য খুব সুন্দর একটি জায়গা। সেই সুযোগে বিভিন্ন হোটেল মোটেল আপনার রিসোর্টে প্রায় চারশো যৌনকর্মী রয়েছে। নয়, চট্টগ্রাম। বাংলাদেশের রানীক্ষেত চট্টগ্রামকে বলা হয়। চট্টগ্রাম শহরের রেলওয়ে এলাকায় বিভিন্ন হোটেল মোটেলে প্রায় পাঁচশোর মতো যৌনকর্মী রয়েছে। চট্টগ্রামের বন্দর নগরীতেও বেশ কয়েকটি হোটেলে যৌনকর্মী রয়েছে। নাম্বার দশ, কক্সবাজার জেলা। বাংলাদেশের বিশ্বের এক নাম্বার দীর্ঘ সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার জেলার বিভিন্ন হোটেল, মোটেল, রিসোর্ট এবং ম্যাসাজ পার্লারে প্রায় ছয় হাজার যৌনকর্মী রয়েছে। বাংলাদেশের কক্সবাজার জেলার সমুদ্র সৈকতে শুধু বাংলাদেশি পর্যটকরাই নয়, বিদেশিরা এখানে ঘুরতে আসেন।